Morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো বাবু স্কুলে চলে গেল। তো তারপর আমি কি ব্রেকফাস্ট করব, তো ভেবে নিলাম তাহলে জলদি জলদি তিনটে ডিম সিদ্ধ করে নিই। দেখো ডিমটাকে কাটতেই পারছি না। তো দেখো ডিমটা তবু কাটবই কাটবো, স্লিপ হয়ে যাচ্ছিলো বারবার করে। তো ঠান্ডাও লেগেছে, দেখো গলার আওয়াজটাতে বুঝতে পারছো কাশি হচ্ছে মাঝে মাঝে। তো লবণও দিইনি জানো তো, ডিম আর তার সঙ্গে তিনটে ডিম আর তার সঙ্গে হচ্ছে গ্রিন টি করে রেখেছিলাম আর কি। জল গরম করে বোতলে রাখি, রেখে দেওয়ার পর ওখানটাই সঙ্গে সঙ্গে গ্রিন টির পাতা দিয়ে দিলেই কালারটা চলে আসে। তো জলদি বেশি সময় রাখিনি, ওই কারণে কালারটা একটু কম ছিল। তো গ্রিন টি আর এগ খেয়ে নিলাম সকালে। দেখো আমি এর আগে যখন ডায়েট করতাম এই ধরনের খাবার খেতাম বেশি, এখন একটু এগুলো কম খাওয়া হয়। তো অনেক দিন পর আজ দেখলাম তাহলে আজ জলদি জলদি তিনটে ডিম সিদ্ধ করে নিই। তো খেয়ে নিলাম, বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে। তবে অনেকে বলে লবণ ছাড়া খেতে পারে না, কিন্তু ডিম আমি লবণ ছাড়া সিদ্ধ খেয়ে নিই। আর খাওয়ার সময় না গলা আটকে যায় কুসুমটা খাওয়ার সময়, জন্য গ্রিন টিটা সাথে রাখলে কী হয় ওটা আমার বেশ সুবিধা হয়। তারপর চায় খাওয়ার খুব একটা নেশা আছে, তো ওই কারণে মানে দুধ চা খাই বেশি করে, তার থেকে গ্রিন টি খেলে ভালো হয়, গ্যাসটা হয় না, আমার অ্যাসিডিটির প্রবলেম হয় না। তো দেখো সবটা ফিনিশ করে দিলাম, দেখো এই দেখো। হুম তো এবার চাটা খেয়ে তারপরে দেখি কি কি রান্না করা যায়। আজ মাছ নেই তো, তাই ভাবছি কি রান্না করব। ঘরে ভেন্ডি আছে, ভেবেছি ভেন্ডিই করি। আমার ছেলে না ভেন্ডি খেতে খুব ভালোবাসে, তো ছোটো ছোটো ভেন্ডি ভেন্ডি পাওয়া যায় না জানো না, অনেক কষ্ট করে এবারে পেলাম কটা ভেন্ডি, একশো কুড়ি টাকা করে কিলো নিল। তো আধা কিলো ভেন্ডি নিয়ে এলাম। দেখো কত ছোটো ছোটো, দেখো আমার সাইডের আঙুলের সাইড, একদম ছোটো আঙুলের পাশেরটা দেখো। এই ভেন্ডিটা যত ছোটো হবে না তত বেশ ভালো হবে। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর মাঝখানে একটুখানি ইয়ে করে দিলাম, চাকু দিয়ে কেটে দিলাম মাঝখানে, দুই সাইডে জোড়া থাকবে, মাঝখানে কেটে দিলে কি হয় এটাই মশলাটা ঢোকে। তো ভেবেছি ভেন্ডি মশলা করব, কারণ আমি না ভেন্ডি মশলা করব বলছি, কিন্তু আমি মশলা খুব কম দিই। তোমরা চাইলে না মশলা বেশি দিয়েও রান্না করতে পারো, সব কিছু বেশি বেশি দিয়ে, কিন্তু আমরা খুব কম দিই। আমি জিরের গুঁড়ো দিয়েছি আর একটু পনির মশলা ছিল ওইটাই দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর কিছুই দিইনি, আর ধনে পাতা দিয়েছি বাস। এবার অনেকে দেখি অনেক মশলা করে গ্রেভি গ্রেভি করে রান্না করে, কিন্তু আমি একটু শুকনো শুকনো করে রান্না করলাম। এই দেখো পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম। তারপরে দেখো কেউ দেখেছো কখনো কেচি দিয়ে ইয়ে লঙ্কা কাটতে? আমি এই জন্য এটা রান্নাঘরেরই কেচি রেখেছি কাঁচিটা, কারণ লঙ্কা কাটতে গেলে দেখবে এমনিতে চাকু দিয়ে করতে গেলে হাতে লাগবে, ঝাল লাগবে, নাকে মুখে লাগবে, চোখে লাগবে, ওই কারণে আমি কাঁচি রাখি একটা রান্নাঘরে কেচি কিচেনে। তো ওই কাঁচি দিয়ে আমি লঙ্কা কেটে নিই। তো ধনে পাতাগুলো কেটে রেখে দিলাম। ফার্স্টের দিকে আমি পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে একটা আলাদা করে বাটিতে রেখে দিয়েছি। তারপর পেঁয়াজটা যখন নামিয়ে বাটিতে নামানোর পরে তারপরে একটু কালো জিরে, একটু জিরে, একটু তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আমি ইয়েটা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এই দেখো তেল দিয়ে দিলাম। কড়াইটা একটু একটু কম গরম হয়েছিল, কারণ পেঁয়াজটা ইয়ে করে নামিয়ে আবার একটু কাজ করছিলাম বাটিতে রাখার পর। তো আর এই বোতলটা আচ্ছা ভিম জল ছিল, তো ওইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওইটাকেই তেল রেখেছি, এই কারণেও তেলটা কম পড়বে। তো একটু জিরে দিয়ে দিলাম, আর একটু দেখো কালো জিরেটা দিলাম। কালো জিরে না আমার খুব ভালো লাগে, রাঁধুনি আর কালো জিরে ফোড়ন যে কোনো রান্না আমার খুব ভালো লাগে, তবে কালো জিরেটা বেশি ভালোবাসি। আর কালো জিরেটা মানুষের শরীরের পক্ষেও বেশ ভালো, ঠান্ডার দিনে শরীরটাকে বেশ গরম রাখে। তো দেখো এবার ফোড়ন দেওয়া হয়ে গেল, এবার আমি ভেন্ডিগুলোকে ঢেলে দেবো। ভেন্ডিগুলো যখন ভালো করে ঢেকে দেবো লবণ হলুদ দিয়ে, যখন ভালো করে ভাজা হয়ে যাবে, নরম একদম নরম সফট হয়ে যাবে, আমি জল দিইনি, যদি জল দিতে পারো তোমরা একটু বেশি গ্রেভি গ্রেভি মশলা করে জল দিয়েও রান্না করে অনেকে ভিজে ভিজে করে, তো আমি জল দিইনি, এমনি শুকনো শুকনো ভেন্ডি মশলা ভাজা করেছি। তো দেখো এই দেখো পেঁয়াজটা রেখেছি, এবার ঢেকে দিয়েছি। অনেকক্ষণ পরে একটু উঠে দেখলাম না হয়নি সেই রকমভাবে, তো ভেন্ডিটা যখন হবে তখন অনেকটা হয়ে আসবে, তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো দেখো এখন অনেকটা হয়ে গেল, তো পেঁয়াজগুলোকে ঢেকে ঢেলে দিলাম। পেঁয়াজটাও খুব একটা ভালো করে ভাজিনি, কারণ আবার এর সঙ্গে আবার ভাজা হবে তো ওই কারণে। তো এবার আমি ভালো করে পেঁয়াজটাকে ভেন্ডিটাকে মিশিয়ে নেব। দেখো এবার দেখো ভেন্ডিটা অনেকটা ব্রাউন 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 তো না, মানে কি ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, গ্রিন তো, আলু হলে ব্রাউন ব্রাউন হতো। তো দেখো ভাজাটা হয়ে গেছে, এবার আমি একটু একটু করে মশলা দিয়ে দেবো। এই দেখো অনেক সফট হয়েছে ভেন্ডি মশলা না, যদি তুমি গ্যাবি গ্যাবি করে করো না, তাহলে ওইটা দিয়ে যে বেশ রুটি খেতে বেশ ভালোই লাগে। এই দেখো আমি বাড়িতে জিরের গুঁড়ো করে রাখি, জিরেটাকে গরম করে মিক্সারে গ্রাইন্ড করে রেখে দিই পাউডার করে, কারণ কেনা মশলার থেকে নিজে ঘরে বানিয়ে মশলা বানানো অনেক বেটার। তো তার জন্য জিরেটাকেও বানিয়ে রেখে দিই আমি। তো দেখো মশলাটাকে মিশিয়ে দিলাম। এরপরে ভেবেছি ধনে পাতাগুলো দেবো, কিছু ধনে পাতা। দেখো ধনে পাতা দিয়ে এদিক ওদিক একটুখানি মিশিয়ে তারপরে আমি ভেন্ডিটাকে নামিয়ে নেব। জানি না খেতে কেমন হবে। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি জান, দেখলে তো শুকনো লঙ্কা দিলে দেখবে একটু টমেটো একটু শুকনো লঙ্কা দিলে বেশ কালারটা বেশ সুন্দর হতো, কিন্তু আমি আর সেইভাবে করিনি, আমি অন্যরকমভাবে করলাম একটু। অন্য একদিন ভেবেছি সব কিছু বেশি বেশি মশলা দিয়ে ভেন্ডি, টমেটো, শুকনো লঙ্কা মানে কালো মির্চি, লাল মির্চি পাউডার এই সব কিছু দিয়ে ভেবেছি একদিন করব। তো দেখো
তো দেখো বন্ধুরা কী কী সবজি রান্না করেছি। দেখো ভেন্ডি, আর এদিকে মুগ ডাল, ধনে পাতা দিয়েছি মুগ ডালে, আর কাঁচা লঙ্কা, আর এইদিকে হচ্ছে বেথে শাক ভাজা, আর একটা ডিম সিদ্ধ করেছিলাম বাবুর জন্য। আর এদিকে ভাতটা এখন রান্না করব। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনও চালু চালানো আছে, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আবার। তো জলদি জলদি বাবুকে আনতে যাব, এসে আবার চান করতে হবে, কারণ লেট হয়ে গেছে অলরেডি। তো দেখো বাবুকে নিয়ে বাড়ি চলে আসছি। আসার পথে দেখো বাবুর ইয়েটা, এই দেখো পুকুরটা না, এই পুকুরে ওই যে সাদা বিল্ডিংগুলো ওই সাইডে সোজা, ওইটা হচ্ছে ওইটাইতে ওই বাড়িগুলোতে আমরা থাকি, ওই সাদা বাড়িটা। আর এই দিকে গাছের আড়ালে এই দিকটা হচ্ছে বাবুর স্কুলটা। গাছটা পুরো সাইডেই, বোঝা যাচ্ছে না গাছের জন্য, শুধু মাঝখানে একটা পুকুর, তারপরে এই বাবুর স্কুল। তো চলো অনেক লেট হয়ে গেছে অলরেডি। তো বাবুকে ভেবেছি আর চান করাবো না, আজ আমি চান করব, কারণ হাওয়াও দিচ্ছে আর এদিকে বাবু ঠান্ডাও লেগেছে। তো চলো তাহলে ঘরে যাই। আর কুকুরটা যখন হেঁটে আসছিলো সাইড দিয়ে, আমি না ভয় পেয়েছি। তো গাছটা, খেজুর গাছটা মাঝখানে পুকুরের, খুব সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে সন্ধ্যাবেলা দূর থেকে সিনারিটা খুব সুন্দর লাগে। মাঝখানে একটা খেজুর গাছ দাঁড়িয়ে রয়েছে। আর এই যে যে মন্দির ছোটো ছোটোগুলো দেখছো পুকুরের পাশে, এগুলো হচ্ছে ছট পুজো করে এখানে।
এই দেখো আমার চান করা হয়ে গেছে। আর এ দেখো আমার একটা জ্যাকেট পরেছে, বলছে মামা দেখো ক্যারাটির মতো ড্রেস হয়ে গেছে আমার, দেখো আমার জ্যাকেট পরেছে। একটু আর ঢিসা দাও তো বাবা, অ্যাকশন দাও তো। চলো ওদিকে ওয়াশিং মেশিন চলছে, আওয়াজে তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি দেখো খাবারগুলো এবার রেডি করবো। তো এবার ওদেরকে বাবুকে খাইয়ে দিই আগে, তারপরে পাপাকে দিচ্ছি। ওকে,
তো বাবু বলছে দেখো মা আমার একটু অ্যাকশানে আমি একটু বসে থাকি, আমার একটু ভিডিও করো তো, তার জন্য দেখো অ্যাকশান নিচ্ছে। তো আমার ছেলে না ভেন্ডি খেতে খুব ভালোবাসে, ওর খুব প্রিয় খাবার ভেন্ডি সবজির মধ্যে আমার ছেলের। তো ওর জন্য ভেন্ডি সিদ্ধ করেছিলাম, তো ও আগে খেয়ে নিয়েছে, এখন ওর পাপার আমি বসবো। দেখো ভেন্ডি সাইডে চাটনি, ইয়ে সরি আচার, আচার আচার চাটনি না, আর হচ্ছে ডাল, আর হচ্ছে শাক ভাজা। তো ওর পাপা টিভি দেখছে, এখন খেতে বসবে। আর এদিকে দেখো আমিও খেতে বসলাম।
এই দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ওর পাপা খেয়ে দিয়ে অফিসে গেল, আর আমি তো বেশ খেলাম। চা ডালের সাথে চাটনি ছিল, শাক ভাজা ছিল দেখলে তো, আর হচ্ছে ভেন্ডি মশলা, ভেন্ডি মশলা তো না, হালকা করে দিয়েছি। তো বেশ ভালোই লাগলো। এখন খেয়ে দিয়ে বাবুকে ওর পাপা বলে গিয়েছে যেন বাবু ঘুম হয়, জানো তো একদিনও দুপুরে ঘুমায় না, চোখ মুখ বসে যায়। আবার রাতেরবেলা পড়তে গিয়ে তখন ঝিমাতে শুরু করে। আবার যখন ঘুমাতে যায় তখন সাড়ে এগারোটার নিচে ঘুমাবে না, বারোটার নিচে। দুষ্টু ছেলেটাকে তাই বললো ওর পাপা ঘুম পাড়িয়ে দিতে, তো ওকে এখন আমি ঘুম পাড়াতে বসেছি। দেখো আমরা চলো দেখি ঘুমোয় কি না, দেখি একটু ঘুম পাড়িয়ে দিই, ঠিক আছে? পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে দেখো চা করে নিলাম। আর দেখো আমি এইভাবে চা খেতে ভালোবাসি, টোস্ট দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে, তবে বিস্কিটের থেকে টোস্ট দিয়েই বেশি ভালো লাগে। আর বাবু শুধু আমি চা খাওয়ার সময় শুধু দুষ্টুমি করছিল, ও ধাক্কা ধুক্কি দিয়ে চা পড়ে যায় কিনা ওকে বারণ করছিলাম, বাবু ধাক্কা দিও না। তো চা খেয়ে বাবুকে নিয়ে একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করলাম, কারণ সারাদিন ইয়ে স্কুল থেকে এসে ঘুমিয়েছিলাম আমার বাবুকে নিয়ে। তো এখন একটু বাইরে একটু খোলামেলা আকাশের নিচে একটু ঘুরলে বাবুরও বেশ ভালো লাগবে, একটু ছোটাছুটি করবে। তো চলো তাহলে একটু বাইরের দিকটা দেখি। তো বাইরে অনেক খেলাধুলো করলো, আর ভিডিও করলাম না, তখন আমি গল্প করছিলাম।
তো দেখো অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, কী সুন্দর লাগছে বলো, ঝিকিমিকি জোনাকির মতো আলোগুলো জ্বলছে জঙ্গলে, গাছের চার চারদিকটায়। তো চলো তাহলে ঘরে যে গিয়ে বাবুকে আবার পড়াতে বসবো। আর দেখো যে আমরা যেখানটায় থাকি সেই বাড়িটা দেখো বাইরে থেকে দেখা যায়। আর আকাশে দেখো কতগুলো চিল কাক উড়ে বেড়াচ্ছে, ওই যে ড্রয়িং করা বাড়িটা আমরা থাকি। তো ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Bye, tata, good night.